আজ সোমবার 23শে অগ্রহায়ণ 2024 সালের 9ই ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর পারলে আজ আপনারা অবশ্যই শিবলিঙ্গের অভিষেক করুন, উপকৃত হবেন। কলা পাতায় আপনারা দুপুরের আহার গ্রহণ করুন এবং সন্ধেবেলার সময় বা সূর্যের আলো ডুবে যাওয়ার পর চাঁদের আলো আপনারা গায়ে লাগান এবং যাদের মানসিকভাবে দুর্বল আছেন তারা বহমান জলে কাঁচা দুধ ভাসিয়ে দিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল বা মেরুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, এটি তো আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত, কারণ ভালো মন্দ যাই আসুক সবই তো মনের মাধ্যমেই আসে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ভ্রমণ করাকালীন সময় বাণিজ্যিক যোগাযোগকে আপনারা উন্নত করবার চেষ্টা করুন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করা উচিত। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় 100% সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনারা করুন। একে অপরের প্রতি বিশ্বাসের অভাব থাকলেই কিন্তু ম্যারেজ লাইফ টক্সিক হয়ে যেতে পারে। ম্যারেড লাইফ, পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। আর এই জীবনের থেকেই বাকি লাভ, যদি এটি কারোর প্রয়োজনে নাই বা আসে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই নীতি আদর্শে নিজেকে উদ্বুদ্ধ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।